জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পটুয়াখালীর দশমিনায় বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল সাড়ে চারটায় দশমিনা সদর ইউনিয়ন বিএনপির আয়োজনে সৈয়দ জাফর আরজ বেগী মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। দশমিনা সদর ইউনিয়ন বিএনপির সভাপতি জহুরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম পেদার সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পটুয়াখালী তিন আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হাসান মামুন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দশমিনা উপজেলার বিএনপি সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান পঞ্চায়েত, সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন মৃধা, যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মী বিপুল সংখ্যক সমর্থক অংশ নেন।